আজ ব্রিগেড প্যারেড ময়দানে কার্তিক মহারাজ, সঞ্জয় শাস্ত্রী মহারাজ, হিরণময় গোস্বামী ছাড়াও পুরো ভারত থেকে আসা সাধু সন্ন্যাসীর সম্মিলিত উপস্থিতিতে বেদ মন্ত্রোচ্চারণের মাধ্যমে ভূমি পূজন, ধ্বজ উত্তোলন ও কলস যাত্রা অনুষ্ঠিত হল। আগামী সাতই ডিসেম্বর পাঁচ লাখ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানের জন্য।
হয়ে আর সারা বিশ্বের সকল সনাতনীরা একসঙ্গে যোদ্ধা হয়ে সনাতন ধর্মের রক্ষা করে।
আগামী সাতই ডিসেম্বর আগামী সাতই ডিসেম্বর রবিবার এই ব্রিগেড প্যারেড ময়দানে যে ঐতিহাসিক
বিতরণের ব্যবস্থাতে যে সমস্ত ভলেন্টিয়াররা রয়েছে তারা মণ্ডপের পিছনে প্রসাদের গাড়ির সামনে চলে এসো। ভক্তরা অপেক্ষা করছে। যে সমস্ত ভলেন্টিয়ার্স।